আজকে নতুন এক অধ্যাদেশ জারি করেছেন, আপনার সামরিক আইন ঘোষণা করা হয়েছে, মানে মার্শাল ল। সহজ বাংলায় বললে 144 ধারা জারি করা হয়েছে। এক ডিক্রির মাধ্যমে তিনি এই মার্শাল ল জারি করেছেন আজকে থেকে।
বাংলাদেশের সব আন্তর্জাতিক অভ্যন্তরীণ বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছে 10টি বিশেষ নির্দেশনা। কিন্তু কি এমন কারণে হঠাৎ সব বিমানবন্দরে এই সতর্কতা জারি করা হলো, নাকি বড় ধরনের কোনো শঙ্কা রয়েছে?
পদত্যাগ করতে হবে ডক্টর ইউনূসকে, এমনই কঠোর হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন থেকে দেশ চালাবে সেনাপ্রধান।
ব্রেকিং নিউজ হচ্ছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছেন সেনা প্রধান এবং অন্যান্য সেনা কর্মকর্তা।
সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে সেনাবাহিনীতে জেনারেলরা ক্ষেপে উঠেছেন, তারা একটা ব্যবস্থা গ্রহণ করতে চান ইউনূস সরকারের বিরুদ্ধে। সেনাবাহিনী এখন ব্যবস্থা নিতে চায়, এটাই এখন ক্যান্টনমেন্টের ভেতর থেকে খবর যে
খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে, হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111 আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে?
জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু শেখ হাসিনার আত্মীয়, তো তিনি কি চাইলে বর্তমান এই পরিস্থিতিতে সামরিক শাসন জারি করে নিজে ক্ষমতা গ্রহণ করতে, এবং ক্ষমতা গ্রহণ করে তিনি কি পারবেন মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হতে?
সম্ভবত ইয়ানফসি ইয়ানফসি করার দিন চলে আসছে। কারণ হচ্ছে কি যে শেখ হাসিনার ফিরে আসার যে পথগুলো আস্তে আস্তে তাহলে কি খুলে দেওয়া হচ্ছে, বা শেখ হাসিনা কি যে কোনো সময় ফিরবেন? কারণ উপদেষ্টারা যদি তলে তলে শেখ হাসিনার সাথে সেটেল করে ফেলে তো টুস করে ঢুকার মনে হয় সময়টা চলে আসছে, এমনকি আভ্যন্তরীণ যে সিস্টেম সেটাও প্রস্তুত হচ্ছে।
থলের বিড়াল আস্তে আস্তে বের হচ্ছে না, এই থলের বিড়ালগুলো বের হওয়াটা একটা লক্ষণ। দেখবেন যে এই 111 সামরিক শাসন,
এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু যারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা পালানোর কোনো প্রকার সুযোগ পাবেন না, পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে 56 জন জেনারেল।
যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে। হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111 আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে? বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, যার দরুন আমি এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাইনি। কিন্তু যা দেখছি, পরিস্থিতি যা বলছে তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার করতে যাওয়ায় ইউনূসের কাল হচ্ছে। আপনারা জানেন, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর 23 জন কর্মকর্তা, যেখানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা থেকে শুরু করে 3 স্টার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার 23 জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়ে চেয়ে দেখবে, চেয়ে থাকবে? শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ আপত্তি ছিল, কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরো বাড়ছে। যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো, এখানে অবাক করা কাণ্ড যে 5 জন ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন মেয়াদে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে। Lieutenant general, major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার। আমি বারবার বলি যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হতো না, ইউনূস সরকার ক্ষমতায় আসতো না। সেই সেনাবাহিনীকে নিয়ে এক প্রকার লীলা খেলা শুরু হয়ে গেছে এবং এই লীলা খেলা সেনাবাহিনী কোনোভাবেই সহ্য করবে না। এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 50 জন মেজর জেনারেল, মোট 56 জন জেনারেল আছেন। তাদের হাতে ঘা লাগবে, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের হাতে ঘা লাগবে এবং হাতে ঘা লাগছে। সূত্রের খবর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে 56 জন জেনারেল, যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে। হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111। আমরা একটা আন্দোলন, একটা ঘোলাটে পরিস্থিতির অপেক্ষা করছি অনেকদিন ধরে যে একটা ঘোলাটে পরিস্থিতি হবে, তখন সেনাবাহিনী বলবে ডক্টর ইউনূস আপনাকে আর রাখা যাচ্ছে না। ইতিমধ্যে ডক্টর ইউনূস নানাভাবে বিতর্কিত হয়ে গেছে, ইউনূস পরিষদ বিতর্কিত হয়ে গেছে। সেনাবাহিনী একটা সিগন্যাল দেবে যে আপনি চলে যেতে হবে, আপনাকে আর রাখা যাচ্ছে না, অন্য একটি সরকার আসবে কিংবা আমরা সরকারে নেব। কিন্তু ডক্টর ইউনূস যে কাজটি করলো, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, সাজানো গোছানো আইসিটি, সেটি সেনাবাহিনীর বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো, যাকে দিয়ে ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো। গত 14-15 মাস যাবত আমরা দেখছি যে সেনাবাহিনী অনেক সহ্য করে যাচ্ছে, কিন্তু আর মনে হয় সহ্য করার জায়গায় নেই। আজকে তো জেনারেলদের কথা বলছি, একজন আজকে যিনি চাকরিতে ঢুকেছেন সেকেন্ড লেফটেন্যান্ট, তারও হাতে ঘা লাগার কথা যে চাকরি সূত্রে ডিজিএফআই এর ডিজি ছিলেন, তাকেও রিমান্ডে নিতে হবে, তাকেও অ্যারেস্ট করতে হবে, তাকেও গ্রেপ্তার করতে হবে। আর সেনাবাহিনীর বিচার তো হয় কোর্ট মার্শালে, সেনাবাহিনীর সিভিল কোর্টে কেন? আমরা তো এমনটা দেখিনি অতীতে। নতুন বাংলাদেশে নতুন সবকিছু, সময় ঘনিয়ে এসছে, আন্দোলন সংগ্রাম রক্তপাত কিছু হয়তো হবে না, তার আগেই হয়তো একটা ঘটনা ঘটবে। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। বিশেষ করে 56 জন জেনারেল যেখানে একমত হয়েছেন এবং আইসিটির জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির ব্যাপারে তারা নাখোশ। এখন সিদ্ধান্ত তাদের নিশ্চয়ই একটা কোনো সিদ্ধান্ত আসবে, যে সিদ্ধান্তটা আমরা হয়তো খুব শীঘ্রই দেখতে পাবো।
আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হলো এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ খাঁটি বাংলায় বলতে গেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা পালানোর কোনো প্রকার সুযোগ পাবেন না, পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ। কোথায় যাবেন পালিয়ে, কিভাবে পালাবেন? এই যে বর্তমান সরকারের মদতপুষ্ট রাজনৈতিক দল এনসিপি, এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা মালপানি কামিয়েছেন, আখের গুছিয়েছেন, তারা সেফ এক্সিট নিতে চাচ্ছেন। অন্যদিকে এই এনসিপির অন্য নেতা সার্জিস আলম বলছেন আপনারা পৃথিবীর কোথাও পালিয়ে বাঁচতে পারবেন না, আপনাদের একমাত্র সেফ এক্সিটের একটাই রাস্তা আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যু ছাড়া, মরণ ছাড়া এই উপদেষ্টাদের পালিয়ে কোথাও গিয়ে বাঁচার অধিকার নেই, বাঁচতে পারবে না। আমি একটা কথা বলি, যারা এই মুহূর্তে ভাবছে, যারা ভাবছেন পালিয়ে যাবেন, আপনাদের পালানোর সব রাস্তা বন্ধ। কোন দিক দিয়ে পালাবেন, কিভাবে পালাবেন? ইতিমধ্যে শোনা যাচ্ছে ভারত বড় ধরনের একটি উদ্যোগ নিয়েছে, বাংলাদেশ আর ভারতের আকাশ সীমা ব্যবহার করতে পারবে না, আকাশপথ ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। এখন ভারতের আকাশপথ যদি বাংলাদেশ ব্যবহার না করতে পারে, তাহলে কিভাবে পালিয়ে যাবেন, কোন রাস্তা দিয়ে পালিয়ে যাবেন? একটি মাত্র পথ খোলা আছে, সেটি হলো পানিপথ, সাগর দিয়ে পালিয়ে যেতে হবে। এখন উপদেষ্টারা কি এই জীবনের ঝুঁকি নিয়ে সাগর পথে পাড়ি জমাবেন, জাহাজ দিয়ে পাড়ি জমাবেন, নাকি ডিঙ্গি নৌকা দিয়ে পাড়ি জমাবেন? সেখানেও আপনাদেরকে আটকানোর মতো ব্যবস্থা রাখা হয়েছে। এটি আমার কথা না, আপনাদের মদতপুষ্ট রাজনৈতিক দলের নেতাদের কথা। আপনারা পৃথিবীর কোথাও পালাতে পারবেন না, আপনাদের পালানোর সব রাস্তা বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে আরেকটা বিষয়, এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি হলেন পশ্চিমাদের মদতপুষ্ট ব্যক্তি। পশ্চিমাদের মদতে তিনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন। অনেকে বলে থাকেন অবৈধভাবে তিনি ক্ষমতা দখল করেছেন, জুলাই আগস্ট আন্দোলনকে কাজে লাগিয়ে পুঁজি করে একটি বড় পরিকল্পনার মাধ্যমে মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করে অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতা নিয়েছেন। একটা বিষয় স্পষ্ট, ইতিহাস বলে এবং পশ্চিমাদের যে রাজনৈতিক খেলা, সেখান থেকে স্পষ্টতই বোঝা যায় তারা যাকে ব্যবহার করে পরবর্তী তাদেরকে তারা কখনো আশ্রয় দেয় না। তাদের ব্যবহার করার সময় শেষ হয়ে গেলে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেয়। তাদেরকে কোনো অবস্থাতেই সেফ এক্সিট দেওয়ার ব্যবস্থা করে না, তাদেরকে নিরাপদ আশ্রয় দেয় না। এখন ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবেন না, পশ্চিমারা তাদের নিরাপদ এক্সিটের ব্যবস্থা করবে না, পশ্চিমারা তাদের নিরাপদ গমনের ব্যবস্থা করবে না, আশ্রয় দেবে না। তাহলে আশ্রয়টা কোথায় নেবে? পাকিস্তান। পাকিস্তান যেতে গেলেও বাংলাদেশ থেকে ভারতের আকাশপথ ব্যবহার করতে হয়। ভারতের পক্ষ থেকে শোনা যাচ্ছে, গুঞ্জন রয়েছে, বাংলাদেশের কোনো বিমান কোনো অবস্থাতেই ভারতের আকাশ সীমায় প্রবেশ করতে পারবে না। তারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণার বাকি। খেলা কিন্তু জমে গেল। এবং জনগণের একটি কথা আছে, একটি দাবি আছে। জনগণের দাবি হলো এই অন্তর্বর্তী সরকারের কেউ যেন পালিয়ে যেতে না পারে। পালিয়ে যাওয়ার আগে, সেফ এক্সিট নেওয়ার আগে তাদের কাজের হিসাব দিতে হবে, তাদের সম্পদের হিসাব দিয়ে যেতে হবে এবং তারা এক বছরে এই দেশের জন্য কি করেছে তার জবাব দিয়ে তাদেরকে এই দেশ থেকে প্রস্থান নিতে হবে। এর আগে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রস্থান নিতে দেবে না। কি করবেন? কোন রাস্তা দিয়ে পালাবেন? সব পালানোর রাস্তা বন্ধ, টুহায়াও পাইতেন না, কোনো রাস্তা খুঁজে পাবেন না। আঞ্চলিক ভাষায় যদি বলি, কই ফালাইতেন? কোনো ফালানি জায়গা নাই, যেখানে যাবেন এখানে মার খাইবেন, আর যেখান দিয়ে যাইবেন এখান দিয়ে আমরা আটকাইয়াম। এটা হলো আঞ্চলিক ভাষায় বলে। তাই পালানোর সব রাস্তা বন্ধ। দেখা যাক তাদের সুবুদ্ধির উদয় হয় কিনা।
থলের বিড়াল আস্তে আস্তে বের হচ্ছে না? এই থলের বিড়ালগুলা বের হওয়াটা একটা লক্ষণ। দেখবেন যে এই 1/11 সামরিক শাসন, এরশাদের সামরিক শাসন আমাদের মনে আছে, ওই সময় হঠাৎ হঠাৎ দেশে দুর্ঘটনা ঘটতো, যে দুর্ঘটনাগুলো অনেক কিছু ক্লু পাওয়া যেত না। আবার ওই আগের সরকারকে ব্যর্থ করার জন্য বিভিন্ন ইনফরমেশন বিভিন্ন মতলব থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, সব জায়গা তো আমরা নাম মনে আনতে পারি না, মুখে আনতে পারি না, বের হতো এবং নিজেদের মধ্যে বের হতো। তাদের এক একটা সরকার পরবর্তী যে সেনা শাসন আসে তখন ওই সরকারের কিছু লোকজনও তখন ওই সেফ এক্সিট বলেন, নিজের স্বার্থ বলেন, চুরি চামারি ঢাকার জন্য বলেন, অথবা নিজেদের অপকর্ম থেকে বাঁচার জন্য বলেন, সেফ এক্সিটের জন্য, তারাও তখন অনেক কিছু ফাঁস করে। এই ফাঁস করাটার জন্য সবচেয়ে ভালো আপনার ঘরের খবর আপনার ঘরের লোক দিতে পারবে, কিছু সোল্ড আউট হয়, বেচাকিনি হয় কিছু। তো এই ধরনের কিছু লক্ষণ আপনাদের মিলে কিনা দেখবেন। দেখবেন যে এখন অনেক অনেক খবর, গোপন খবর, গোপন ভিডিও হঠাৎ করে করে বের হয়ে আসছে। এগুলো একটু মিলিয়ে দেখবেন এর আগের যে 1/11 গভর্নমেন্ট বা অন্যান্য শাসন যখন এসছে তখন এর সঙ্গে মিলে কিনা। দেখেন এই কয়েকদিন আগে, 5 আগস্টের আগে আগে, 5 আগস্টের আগের রাতে এই সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি পোস্ট দিয়ে বসলেন যে 1/11 পদধ্বনি। এরপরে এটা তিনি ওন করেছেন না করেছেন ভিন্ন কথা, কিন্তু গত 2-4 মাসে আপনি দেশের সিনারিও একটু খেয়াল করে দেখেন তো, আমাদের জেনারেশন, আমাদের যাদের স্পষ্ট মনে আছে, এখন জেনজি জেনারেশন তারা খুব স্মার্ট, তারা অনেক কিছু খবর রাখে, বাট ইতিহাস অতটা পড়ে, হয়তো নেতা যারা আছে তারা কিছু পড়ে, বাদ বাকি কত জানে জানে না, আমাদের মনে পড়ে 1/11-এর আগে যে বিভেদ, হয়তো সেই সহিংস রাজনীতির রূপটা আমরা শুধু দেখছি না, কিন্তু দেশের অবস্থা কিন্তু খারাপ। দেশের লাগাতার অপমৃত্যুর দিকে যদি আপনি চোখ বোলান, আজকেও দেশে কয়েকটা জায়গায় আপনি খেয়াল করে দেখেন, খুলনায় রূপসায় লাগাতার নদীতে অজ্ঞাতনামা লাশ পাওয়া যায়। দেশের বিভিন্ন আজকে পত্রপত্রিকা রিপোর্ট আছে, আপনি নিউজগুলো দেখবেন, সেই নিউজগুলোতে খুব সিরিয়াসলি বলা হচ্ছে যে এই অজ্ঞাত মৃত্যুর ঘটনা অস্বাভাবিক গত এক বছরে। আর ধর্ষণের কি হচ্ছে, ধর্ষণ তো একেবারে মানে এটা বলে লাগামহীন বললেও মুশকিল। 9 মাসে 600-র উপরে ধর্ষণ এবং 150 হচ্ছে সের মধ্যে শিশু। শুধু এগুলো না, এই হঠাৎ হঠাৎ ঘটনা ঘটে ফেলা, কালকে হঠাৎ করে ফার্মগেটের মতো জায়গায় একটা ককটেল বিস্ফোরণ, তারপর রাজনৈতিক অস্থিরতা, এই যে উপদেষ্টাদের মধ্যে সরকার এই লেভেলে একে অন্যকে দায়ী করা, এই দায়ী করার মধ্যে দিয়ে আলটিমেটলি অনেক কিছু পরিষ্কার হয় যে কোথাও কি কেউ খেলা করছে। আমি সাবের হোসেন চৌধুরীর বাসায় 3 রাষ্ট্রদূত গেছে, আমি এটা নিয়ে মনে করি না যে সাবের হোসেন চৌধুরী 1/11-এর কুশীলবদের একজন বলা হয়, আওয়ামী লীগের বিএনপির এরকম বেশ কিছু লোক 1/11-এর পেছনে কাজ করেছিল, কিন্তু এইবার সাবের হোসেন চৌধুরী ওরকম করছেন, করলেই কিছু একটা হয়ে যাবে সেরকম হয়তো না। কিন্তু বাংলাদেশের ভিতরে একটা চাহিদা তৈরি হয়েছে, মানে চাহিদাটা এই জায়গায় আজকে থেকে 1-1.5 বছর আগে ডক্টর ইউনূস যখন ক্ষমতা নিয়েছেন তখন সবাই এক্সপেক্ট করেছিল যে একটা ভালো গভর্নমেন্ট, যেটা গুড গভর্নেন্স দিবে আমাদের দেশকে, আইন, শাসন, স্থিতিশীলতা সবকিছুকে একটা নতুন ডাইনামিক একটা মোড় দিবে। এটা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ফেল করলেন তখন বিশেষ করে গত 2-3 মাসে চারদিকে আলোচনা যায় একটা বিকল্প সরকার, বিকল্প সরকার। কারণ এখনো মানুষ মানে নির্বাচিত সরকার যারা এর আগে আমরা দেখেছি আমাদের বাংলাদেশে যেসব দলগুলো ক্ষমতায় গেছে তারা বাংলাদেশের মানুষের পুরো চাহিদা, মানসিক চাহিদা, এক্সপেকটেশন পূরণ করতে পারেনি। ফলে এখনো যে একটা ব্ল্যাঙ্ক আছে, ফলে মানুষ ভাবে যে আচ্ছা আরেকটা যদি ভালো গভর্নমেন্ট আসতো। অনেকে এটাও ভাবে যে এই 1/11-এর মতো মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারটা তাও একটু ভালো ছিল। বেসিক্যালি মঈনুদ্দিন ফখরুদ্দিনের উপরে মানুষের সবচেয়ে বড় আস্থাটা কেন তৈরি হয়েছিল জানেন? সেটা হলো তিনি গ্রামীণ ওয়ালেট নেন নাই, তিনি গ্রামীণ নামে বিশ্ববিদ্যালয় নেন নাই, তিনি গ্রামীণ নামে উনি আদম ব্যবসার লাইসেন্স নেন নাই, তিনি সুদ মওকুফ করেন নাই, ট্যাক্স মওকুফ করেন নাই, তিনি ফখরুদ্দিন নামে বিরিয়ানি হাউস দেন নাই, তিনি তার কোনো সন্তানদেরকে কাউকে আজকে 15 বছর 20 বছর পরে কেউ বলতে পারবে না যে ফখরুদ্দিন আহমেদ, মঈনুদ্দিন আহমেদ তার পরিবারের কাউকে কোনো একটা বিশেষ সুবিধা দিয়েছেন, সেরকম কোনো রেকর্ড হয়নি। কিন্তু এই সরকারের সময় এসে এগুলো একটা প্যাচ গোছ লেগে গেছে যে আসলে সবাই খাই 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 একটা ব্যাপারে ছিল। আপনি কার কার দিকে চোখ ফেরাবেন, যার দিকে চোখ ফেরাবেন দেখেই আপনি একদম সাদা চোখে তাকে এখন বিশ্বাস করতে পারবেন না, যে বিশ্বাসটা আপনি করতে চেয়েছিলেন এক বছর আগে। ফলে আরেকটা সরকারের মানুষের মধ্যে আপনি দেখবেন যে কোথাও যদি আপনি লাইভে বসেন, আমরা যখন লাইভে বসি দেদারছে মানুষ বলে সেনা শাসন চাই, দেদারছে মানুষ বলে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার চাই, একটা বিকল্প সরকার চাই, বলে না যে এখনই নির্বাচন দিয়ে এর হাতে ক্ষমতা দিয়ে দাও।
বাংলাদেশের সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছে 10টি বিশেষ নির্দেশনা। কিন্তু কি এমন কারণে হঠাৎ সব বিমানবন্দরে এই সতর্কতা জারি করা হলো, নাকি বড় ধরনের কোনো শঙ্কা রয়েছে, জানাচ্ছেন এসআই রাজ।
রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব বিমানবন্দরে নিরাপত্তা জোরদারে বিশেষ নির্দেশনা দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এর অংশ হিসেবে গত সপ্তাহে সংস্থাটি বিমানবন্দরগুলোতে সতর্কতা জারি করেছে। বেবিচকের সদস্য এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনাপত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি নিজেই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সম্প্রতি যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস ও জার্মানির বার্লিন বিমানবন্দরে সাইবার হামলার পর বাড়তি সতর্কতা হিসেবে এ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। চিঠিতে বলা হয়, বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে। বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে। এজন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল ও লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপ ইনস্টল না করা এবং মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশনস ব্যবহার করা সহ মোট 10টি নির্দেশনা মানার তাগিদ দেওয়া হয়েছে ওই চিঠিতে। এছাড়া বেবিচকের ওই চিঠিতে আরও বলা হয়, সাইবার নিরাপত্তা সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে বেবিচকের CAAB shirt team, IT বিভাগ এবং জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে। বেবিচক সূত্রে আরও জানা গেছে, গত 15 সেপ্টেম্বর সংস্থাটির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সাইবার হামলার ঝুঁকি ও প্রতিরোধমূলক পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে জানানো হয়, লন্ডনের কিছু বিমানবন্দরে হামলার পর সেখানে ফ্লাইট পরিচালনা বন্ধ করতে হয়েছিল। এর প্রেক্ষিতেই বাংলাদেশেও আগাম সতর্কতা নেওয়ার সিদ্ধান্ত হয়। সম্প্রতি বেবিচকের ওয়েবসাইটও সাইবার হামলার শিকার হয়েছিল। ফলে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি জরুরি ভিত্তিতে বেবিচকের সাইবার ঝুঁকি মূল্যায়নের পরামর্শ দেয়। এজন্য দ্রুত একটি অভিজ্ঞ প্রতিষ্ঠান নিয়োগের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে বলেও জানানো হয় ওই সভায়। SI Raj, ATN news, Dhaka.
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।